তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখো যে এখনও আমার রক্ত পড়া বন্ধ হচ্ছে না, কি করবো। এদিকে পাশের বাড়ির বোনটা নিমন্ত্রণ করছে, তো না গেলেও কীরকম দেখায়, তাই না? নিমন্ত্রণ করলে না আমার না গেলে আমার ভীষণ খারাপ লাগে, মনটাও ভালো লাগে না। তো যাই হোক, যেতে তো হবেই, সবার সঙ্গে তো মিলেমিশে থাকতে হবে, তাই না? কেউ ইনভাইট করে না গেলে ভালো লাগে না। তাই মেয়েকে বলছি, মেয়েকে যে বেঁধে দিতে, মেয়ে তো বাঁধতে পারে না, তা যেমন তেমন করে আমি একটু বেঁধে নিলাম। এদিকে রাত হয়ে যাচ্ছে, তো যেতে হবে, আবার রেডি হতে হবে। তো এখন রেডি হব। তো যে ফাইনালি আমি রেডি হয়ে নিলাম, যে শাড়িটা পরে নিলাম। কোথাও গেলে না শাড়ি না পরলে ভালো লাগে না, তো এই শাড়িটাই পরলাম। কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। তো মেয়েকে বললাম যে এদিকে তুই রেডি হয়ে নে তাড়াতাড়ি। তো মেয়ে এদিকে সিম্পল খালি জামাটা পরছে, ব্রেসলেটটা দেখাচ্ছে, মা এটা পরবো কি পরবো না। তো আমি বলছি না, পরতে হবে না, এত হাবি জাবি সাজতে হবে না। তো এটাই যে রেডি হয়ে নিলাম। আর কি এত গরমে আর ভালো লাগছে না, এদিকে হাতটা আমার ton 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 করছে, কী করব। আর বেশি ইসে করলাম না, না চলে যাই। তারপরে ফোন করছে বারবার। তো এখন যাবো হচ্ছে বার্থডে বাড়িতে, তোমরাও চলো। এই যে
আমি আর মা মিলে লকার আমাদের বাড়ির গোদরেজ আছে, ওটার মধ্যে পুরো শিফট করে নিছি। আমি আর আমার মা ছাড়া কেউ টাচ করবে না। ওইটা ভালো সিস্টেম। ব্যাংকে টাকা ইন্টারেস্ট দিতে লাগে, কোনো ইন্টারেস্ট কিছু লাগে না, তোমার একবারে টাকাটা লাগে। তোমার তোমার ভয়েস আছে, চাবি আছে, পাসওয়ার্ড আছে।
এটা হচ্ছে ভাসুরের ছেলে, ওই বোনের ভাসুরের ছেলে। দেখো কি কিউট দেখতে না, কি সুন্দর হাঁটছে, আদো আদো কথা বলছে, ভীষণ ভালো লাগছে। তোমাদেরকে বার্থডে বাড়ি মানে সাজানোটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর সাজিয়েছে, সিম্পলের মধ্যে সাজিয়েছে। ওইদিকে সবাই মানে রুটি বেলছে। যেটা হচ্ছে দিদি বোনের মানে না ভাস্তির মেয়ে মা। তাই কি আমি কি বলছি আবুল তাবুল। যাই হোক, কি ভালো লাগছে, সেজেছে, সিম্পল একটা শাড়ি পরছে, হালকা হুলকা ভালো লাগছে। এদিকে সবাই নাচানাচি করছে, ওদিকে রেডি হচ্ছে। তাই যে বোন এখন ডেকোরেশন করছে, টেবিলটাকে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাজাচ্ছে। আর এদিকে যে মাম্মাম ওখানে দাঁড়িয়ে থাকে, কখন মা কেক কাটবো, কখন কেক কাটবো। এবার 3 বছরে পড়লো। সবাই মানে হ্যাপি বার্থডে বলছে, কত মজা করছে, এনজয় করছে। সব বাচ্চারা এসেছে, ভীষণ মানে ভীষণ মজা করছে, ভালো লাগছে। এসে মেয়েও বলছে, মেয়েও আনন্দ করলো, কোথাও তো যেতে পারে না, তাই না?
হ্যাপি বার্থডে তোমারও।
আমি কাইটে দেই। দেন দেন দেন। আমরা এখান থেকে দেখি।
মানে একটু জল, মানে জল জল জল।
ও পিসি দাও, আশীর্বাদ দাও।
আছে, দাও, দিয়ে দাও। একটু জল খাও, একটু জল খাও, একটু জল খাও।
ওই চকলেট নে বাবু, চকলেট।
এই নাও, একটু জল খাও, জল খাও, জল খাও।
এটা হচ্ছে ইতু সোনার হচ্ছে বাবা, ভাইটাও খুব ভালো, মানে কী বলবো, ভীষণ শান্ত ভাইটা, কারোর সঙ্গে বেশি কথা বলে না, কোনো ঝামেলা যায় না। এটা হচ্ছে ইতু সোনার মা। দেখো বুনুটাকেও কী ভালো লাগছে না, সিম্পল একটা শাড়ি পরেছে, কালো ব্লাউজ পরছে, একটা লম্বা বেনি করছে, ভীষণ ভালো লাগছে। এটা খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করে করছে। এদিকে যে মাম্মামকে একটু মানে ইতু সোনাকে একটু কোলে নিচ্ছে। আমার না বাচ্চাগুলোকে মানে মাম ডাকটা বেশি আসে, সবাইকে মাম বলে ডাকে, মাম নামটা আমার ভীষণ মানে ভালো লাগে। তো চকলেটটা খুলতে পারছি না, আমি বলছি আমি ছিঁড়ে দেবো, মাম বলছে যে না আমি আন্টি আমি ছিঁড়ে খাবো। তা যাই হোক আর নিলাম না হাতের থেকে, নাহলে কান্না করে ঘুম পেয়ে গেছে, তাই একটু কোলে নিয়ে আছে, একটু আদর করছে, একটু এটা বলছে ওটা বলছে বলে চুপ করে আছে। এখন যে মেয়ে তো আর খেলো না ওখানে, এখন যে রাত বাজে 10:45 বাজে, বাড়িতে আসছি। দেখো কি সুন্দর চাঁদটা দেখতে ভালো লাগছে, তাই না বলো? এই যে বাড়িতে আসলাম, তো মেয়ে ওখানে আর খেলো না। তাই গতবার ব্লগেও তোমাদেরকে দেখাচ্ছি, খায়নি, এখানেই নিয়ে আসছি, এখানে খেয়েছে। মেয়ে কোথাও গেলে সত্যি কথা বলো, কোথাও গেলে না খেতে পারে না, বা শুধু খাবে ঠাম্মার বাড়িতে খাবে, মাসিমণির বাড়িতে খাবে, মামা বাড়িতে খাবে, আর কোথাও গেলে <coughs> ভালো করে খেতে পারে না। ভয়েস ওভারে কথা বলে না আমার না কাশি আসে, কেন যেন কাশিটা কমছেই না, কারোর সঙ্গে কথা বলে কাশি আসে। তো এই যে তোমাদেরকে খাওয়ার মেনুগুলো দেখাচ্ছে, এখানে যে লুচি, এখানে যে নারকেল দিয়ে বুটের ডাল করেছে, ভীষণ সুন্দর হয়েছে ডালটা, অসাধারণ হয়েছে। এখানে হচ্ছে মিষ্টান্ন, এখানে হচ্ছে মিষ্টান্নটাও সুন্দর হয়েছে। এখানে হচ্ছে কাবলি ছোলা দিয়ে, কাবলি ছোলা তো কাবলি ছোলা, আলু আর পনির দিয়ে একটা তরকারি করছে। আর এখানে যে মিষ্টি খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। বার্থডেতে লুচিটাই ভালো লাগে, তাই না? ভাত তো সবসময় খাই, লুচিটা ভালো ভীষণ হয়েছে, মানে তৃপ্তি করে আমি আর মেয়ে বাড়িতে এসে খেলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আশীর্বাদ করো আমার ইতু সোনা যেন ভালো থাকে, ভালো করে পড়াশোনা করে, মানুষের মতো মানুষ হয়। আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি। আর তোমরা প্লিজ ভালো থাকো আর সুস্থ থাকে। কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই।